অতিবৃষ্টির ফলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি, আর সেই বাড়ির দেওয়াল চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধার। বৃদ্ধা মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার সন্তান সহ পরিবারের লোকজন। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুর থানার অন্তর্গত কোনারপুর গ্রামের। জানা গেছে, মৃত বৃদ্ধার নাম রুবি সিং, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। গতকাল রাতেই পরিবারের অন্যান্য সদস্যদের সাথেই ঘুমিয়েছিলেন এই বৃদ্ধা। এদিকে রাত ভোর হয়েছিল তুমুল বৃষ্টি, ফলে তাদের পুরাতন মাটির বাড়িটির অবস্থা একেবারেই বেহাল হয়ে পড়েছিল। ঝড় বৃষ্টির রাতে আচমকাই তাদের বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দেওয়াল চাপা পড়ে যান মোট সাতজন। স্থানীয় বাসিন্দারা ধ্বংসস্তূপ সরিয়ে সকলকেই উদ্ধার করে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। সেখানেই রুবি সিংকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকি ছজন আহতের মধ্যেই তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়।
ঘটনাটা বলতে আমরা রাত্রে ঘুমাচ্ছিলাম, তখন রাত বারোটা চল্লিশ বাজছিল। হঠাৎ দেখি বিকট একটা আওয়াজ পায়, বাঁচাও বাঁচাও বলে। আমরা সব ছুটে আসি, আমরা পাড়ার প্রতিবেশী, এসে দেখি মাটি নিচের থেকে সব বলছে বাঁচাও বাঁচাও। লে আমরা মাটিতে সব সরিয়ে সারিয়ে মানে সবাইকে উদ্ধার করলাম। আমাদের প্রশাসন মানে ছোটোবাবু এসেছিলো, বিডিও বিডিও স্যার এসেছিলো, লে সবাই এসেছিলো। লে আমরা একে একে সবাইকে উদ্ধার করলাম, মানে ওসিও উদ্ধার করলো। লে একজন হঠাৎ একজন বয়স্ক মহিলা সে হঠাৎ মারা যায় এবং সে ছিল মারা যায় এবং মোট সাতজন ছিল, তারা বাকিগুলো হাসপাতালে ভর্তি হয়।
কজন মারা গেছে?
একজন মারা গিয়েছে, একজন মারা গিয়েছে, বাকি ইনজুরি হয়েছে, বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছে।
একজন মারা গেছে। তা যিনি মারা গেছেন উনি কি ওই ঘরে ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ, একসঙ্গেই সাতজন, মানে সাতজনই একটা রুমেতেই শুয়েছিল।
ঘটনাটা কটা- কটার সময় ঘটেছে?
ঘটনাটা তখন প্রায় রাত বারোটা চল্লিশ বাজে।
হ্যাঁ, তারপর আমরা কীভাবে জানতে পারলেন?
আমরা জানতে পাই বলতে একটা বিকট একটা শব্দ পাই, লে সবাই বলছে বাঁচাও বাঁচাও করে চেঁচাচ্ছিলো, তখন আমরা ছুটে আসি।
দিয়ে এসে দেখলেন এই অবস্থা?
হ্যাঁ, যে এসে দেখি এই অবস্থা।
দিয়ে তারপর পুলিশ পুলিশ এসে উদ্ধার কর।
হ্যাঁ, পুলিশ বলতে আমাদের ছোটোবাবু এসেছিলো, সিভিক পুলিশ এসেছিলো, লে ওরাই মানে উদ্ধার উদ্ধার করে লে ওরাই সব ভর্তি করে।
আপনার নাম?
আমার নাম মিলন সেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero.
এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।